ঠিক আছে, যাব। আরও আছি 7 মিনিট, মিনিমাম 7 মিনিট আছি। তারপরে যদি সবাই থাকে, কথা বলে, তাহলে ডেফিনেটলি থাকবো, কথা বলবো। উদয় আসেনি আজকে, ট্রেন থেকে নেমেছে, উদয় আসেনি। ঘুমাবো গো। রামপ্রসাদ, হাই রামপ্রসাদ, গুড আফটারনুন, কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? Thank you, শুভ দুপুর, কেমন আছো বলো? সবাই কমেন্ট করো, এভরিওয়ান প্লিজ কমেন্ট মি। সবাই কথা বলো গো। হ্যাঁ, আমার কথা তো বুঝতে পারছো, সেটা আমিও বুঝতে পেরেছি। আমার ঘুম পাচ্ছে, আমার একটু হাই তোলা অভ্যাস। হাই একবার, শুভ দুপুর, গুড আফটারনুন, কেমন আছো বলো? লাঞ্চ করেছো বলো? কথা বলবে না? একবার বলো কেমন আছো, লাঞ্চ করেছো, কোথায় আছো, কলকাতা না বাড়ি? বৃষ্টি হচ্ছে? কলকাতায় বৃষ্টি হচ্ছে সামি? কলকাতায় বৃষ্টি হচ্ছে? পুজো হাওয়া লেগেছে মিষ্টি বন্ধ। শরৎকাল আগমন, শরৎকাল এসেছে। শরৎকাল মানেই তো পুজো পুজো ভাব। শুভ শারদিয়া।
ঢাক বাজা কাসর বাজা, দিয়ার শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে। পুজো পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয়ায় খুশিতে মাঝে। বল বল দুর্গা এলো, দুর্গা। অভিষেক, শুভ দুপুর, গুড আফটারনুন, কেমন আছো বলো? মহাদেব, কি করছো? এই যে বসে আছি, কেমন আছো বলো? Good afternoon. কি করছো? বসে আছি, বলো কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো? ভালো আছি বলছি, সত্যি তেমনভাবে ভালো নেই, চলে যাচ্ছে। পপি, তোমাকে বললাম লাইভে টাইম না দিলেও চলবে, তুমি আমার ভিডিওগুলো দেখে দাও সোনা আমার, ঠিক আছে পপি? আমি তোমাকে লাইভে টাইম দিয়ে দেবো, তুমি আমার ভিডিওগুলো দেখে দাও। যতক্ষণ তুমি আমাকে লাইভে টাইম দেবে ততক্ষণ ভিডিওগুলো দেখে দাও, ঠিক আছে poppy? Like, thank you. অভিষেক, শুভ দুপুর। শুভ দুপুর, ভালো আছি। পুজোতে আসবে বয়ফ্রেন্ড দেখা করতে? হ্যাঁ গো, পুজোতে না, বয়ফ্রেন্ড সবসময় দেখা করে, রোজই দেখা করে। দিদিভাই, ঠিক আছে দিদিভাই। Thank you Poppy, thank you so much. Like comment করে দিও, কেমন? কেন, কি হয়েছে? ভালো লাগছে না, বলা যাবে না, বললে তুমি আর আসবে না। গরম কেমন বৌদি? আজকে তো গরম নেই, আজকে ভালো, প্রচণ্ড বৃষ্টি হয়েছে সকাল থেকে, কালকে রাতেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে, এখন রোদ উঠেছে, বৃষ্টি পড়ছে, এখনো পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে ঝিরিঝিরি।